আবারও ভিডিওতে আমি রাজীব, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bampar Krishi TV. কৃষক বন্ধু, আপনি ধানের চাষ করেছেন, আপনার ধানের ফলন অধিক পরিমাণে ফলাতে হবে। আপনার জমির আশেপাশের কৃষক ভাইদের থেকেও আপনার বেশি ফলন ফলাতে হবে, এটাই আপনার মনের আশা। তাহলে কৃষক বন্ধু, অনায়াসেই আপনি অন্য কৃষক ভাইদের থেকে বেশি ফলন ফলাতে পারবেন। আজকের ভিডিওতে এমনই একটি প্রোডাক্টের বিষয়ে জানাবো, যেটি আপনি ব্যবহার করলে অন্য অন্য কৃষক বন্ধুদের থেকে আপনার ধানে যদি এই প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে অবশ্যই অনায়াসেই বেশি ফলন হবে। কৃষক বন্ধু, ধান রোপণের বয়স যখন হয় আপনার পনেরো থেকে কুড়ি দিন, ওই সময় থেকেই শুরু করে ধানের গ্রোথ বৃদ্ধি করতে, ধানের পাশকাঠি বৃদ্ধি হতে, আর ধানের পঞ্চাশ দিনের পর থেকে ধানের শীষ বেরোনোর দিকেই ধান গাছটা বেশি মনোযোগ দেয়। আর এর জন্য কৃষক বোঝা বন্ধু, আজকের ভিডিওতে এমন একটি কম্বিনেশনের বিষয়ে আপনাদের জানাবো, যেটা আপনি আপনার ধানের জমিতে পনেরো দিন বয়সেও আপনারা দিতে পারবেন, এটা আপনারা তিরিশ দিন বয়সেও দিতে পারবেন, এমনকি পঞ্চাশ দিন বয়সেও দিতে পারবেন, এমনকি আপনারা ষাট দিন ধানের বয়স যখন হবে সেই সময় আপনারা ধানের জমিতে ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করেন তাহলে অন্য সব কৃষক বন্ধুদের থেকে আপনার ধানের ফসল অনেক গুণ আপনারা বেশি তুলতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, আপনি যদি ধানের চাষ করেছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তাহলে কৃষক বন্ধু, ধানের ফসল এমন একটি ফসল যেটা হচ্ছে ধান রোপণের পর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই এই সময়টা প্রচুর পরিমাণে পাশকাঠি সারতে শুরু করে এবং যখন ধানের বয়স হয় পঞ্চাশ দিন, ওই সময় ধানের শীষ বেরোনোর দিকে মনোযোগ দেয়। এর জন্য কৃষক বন্ধু, আপনাকে পনেরো থেকে কুড়ি দিন বয়স থেকে শুরু করে ধান রোপণের পর পঞ্চাশ দিন বয়স পর্যন্ত এই সময়টা আপনাকে খুবই ভালো মতো ধানের পরিচর্যা করতে হবে, যাতে প্রচুর পরিমাণে পাশকাঠি আসে। আপনারা জানেন যত পরিমাণে ধানের পাশকাঠি আসবে ধানের শীষ কিন্তু পরবর্তী সময় তত পরিমাণে বেশি পরিমাণে আসবে এবং পরবর্তীতে আপনারা ফসলও অনেক বেশি পাবেন। এর জন্য এই সময়টা খুব ভালো মতো ট্রিটমেন্ট করতে হবে। আর একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই সময় যেন ধান গাছ হলুদ না হয়, সব সময় যেন এই সময় ধান গাছ সবুজ সতেজ থাকে, অন্য অন্য রোগ পোকার আক্রমণ যাতে এই সময় না আসে। এই বিষয়গুলি আপনাকে খেয়াল রেখে ধানের পরিচর্যা আপনাকে করতে হবে। এর জন্য কিছু বন্ধু, এই ধানের ফলন বৃদ্ধির জন্য, গাছের গ্রোথ বৃদ্ধির জন্য, পাশকাঠি বৃদ্ধির জন্য এই সমস্ত বিষয়ের জন্য ধান গাছের কিন্তু খাদ্য এবং অনুখাদ্যের যে ঘাটতি বা চাহিদা, এই সমস্ত বিষয় কিন্তু আপনাকে পূরণ করে রাখতে হবে। এর জন্য কৃষক বন্ধু, আপনার ধানের জমিতে যখন আপনার বয়স হবে পনেরো থেকে কুড়ি দিন, এর মধ্যেই একটি স্প্রে আপনাকে করতে হবে। তাহলে ধানের পাশকাঠি প্রচুর পরিমাণে আসবে, প্রচুর পরিমাণে গ্রোথ বৃদ্ধি হবে, ঠিকঠাক মতো ধানের জমির পরবর্তীতে আপনারা ফলন পাবেন এবং ধানের গাছ আপনার চোখে পড়ার মতো মনে হবে। তাহলে কিছু বন্ধু, সবচেয়ে যে প্রথমে আমরা আমাদের ধানের জমিতে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে জিঙ্ক। ধানের মধ্যে সব থেকে বেশি প্রয়োজন হয় জিঙ্কের। আর জিঙ্কের কম যদি ধানের জমিতে হয় তাহলে পরবর্তী সময় ফলনে অনেক কম হবে এবং এর জন্য এক বিঘে জমির জন্য আপনাকে জিঙ্ক সালফেট নিতে হবে দুইশো গ্রাম। এর সাথে নিতে হবে আপনাকে ফেরাস সালফেট নিতে হবে দুইশো গ্রাম। আর যখন জমিতে জিঙ্ক আপনারা স্প্রে করবেন এর সাথে অবশ্যই চুনের পানি মিশিয়ে নেবেন, তাহলে খুবই ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এর জন্য চুনের পানি ফসলে স্প্রে করলে ফসলের ফসলের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। এছাড়া ধান গাছ ঝাঁ চকচকে হবে, চকচকে উজ্জ্বল হবে, দেখতেও অনেকটা চকচকে মনে হবে, ধান গাছ শক্তপোক্ত ও মজবুত হবে। এর জন্য আপনাকে এক বিঘা জমির জন্য দুইশো গ্রাম চুন নিতে হবে এবং সেই চুনটাকে আপনাকে এক থেকে দু দিনের জন্য ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে এবং দু থেকে তিন দিন পর ওই চুনটা ভালোভাবে গুলিয়ে দু থেকে তিনবার ভালোভাবে ছাঁকনি দিয়ে চুনের পানিটা নিতে হবে। যে কয়েকটা প্রোডাক্টের বিষয়ে বলা হলো, জিঙ্ক সালফেট, ফেরাস সালফেট এবং চুনের পানি, সব কয়টাকে আপনারা আলাদা আলাদাভাবে গুলাবেন এবং আরেকটা আপনারা নেবেন বিঘা প্রতি এক কেজি পরিমাণ ইউরিয়া সারটা নেবেন, এটাও আলাদাভাবে গুলিয়ে নেবেন এবং সব কটাকে পরবর্তীতে একসঙ্গে করে আপনারা ধানের জমিতে স্প্রে করে দেবেন। আর ইউরিয়া সারটা আপনারা এই জন্যই নেবেন যা এই সমস্ত স্প্রে করার পর যাতে নাইট্রোজেনের পরিমাণটা ধানের জমিতে না হয় কম, এর জন্য আপনারা অবশ্যই ইউরিয়া সারটা মিশিয়ে নেবেন। তারপরেই আপনারা সব কটাকে একসঙ্গে মিশিয়ে ভালো মতো স্প্রে করে দেবেন। এটা আপনারা পঞ্চাশ দিন বয়সের ধান গাছেও দিতে পারেন, কুড়ি পঁচিশ দিনের ধান গাছেও আপনারা স্প্রে করে দিতে পারবেন। আর এই স্প্রেটা করার সময় আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ধান গাছের বয়স যদি পঞ্চাশ দিনের বেশি হয় তাহলে মনে রাখবেন তখন কিন্তু ধান গাছে শীষ বেরোনোর সময় হয়ে যাবে। এর জন্য আপনারা ওই সময় এই চারটি প্রোডাক্টের সঙ্গে আপনারা এক্সট্রা করে পঞ্চাশ গ্রাম বোরন আপনারা মিশিয়ে নেবেন, তাহলে আপনারা ভালো ফলাফল দেখতে পারবেন এবং ভালো রেজাল্ট আপনাদের অবশ্যই দেবে। তাহলে কিছু বন্ধু, আপনারা এই এই স্প্রেটা যদি আপনারা কুড়ি পঁচিশ দিন বা তিরিশ দিন বা পঞ্চাশ দিনের আগে স্প্রে করেন তাহলে পাশকাঠি বৃদ্ধিতেও প্রচুর পরিমাণে কাজে দেবে, ধান গাছের গ্রোথ বৃদ্ধি ভালো মতো হবে এবং পঞ্চাশ দিনের পরে যদি স্প্রে করেন তাহলে শীষ বের হওয়ার দিকে ভালো মতো কাজ করবে, খুবই ভালো আপনারা রেজাল্ট দেখতে পারবেন।
আর কিছু মতো হয়তো আপনারা এটাও ভাবতে পারেন যে আপনি যে বিষয়গুলির কথা বললেন সবকটি তো অনুখাদ্য, এই অনুখাদ্যগুলি তো আমরা একসঙ্গেও নিতে পারি, কিন্তু না কৃষক বন্ধু, আপনারা যখন একসঙ্গে এই অনুখাদ্যগুলি একই প্রোডাক্ট প্যাকেটের মধ্যে নেবেন তখন এর পার্সেন্টেজটা অনেকটা কম পাবেন, আর যখন আলাদা আলাদা নেবেন তখন পার্সেন্টেজটা খুব ভালো পাবেন এবং আপনার কাজটা আপনারা অনেকটা ভালো পাবেন। এর জন্য আপনারা অবশ্যই একটু চেষ্টা করে কষ্ট করে হলে আপনারা এই বিষয় প্রোডাক্টগুলি একটু আলাদা আলাদাভাবে কিনবেন এবং আলাদা আলাদাভাবে গুলিয়ে ভালো মতো স্প্রে করে দিলেন দেবেন, তাহলেই আপনারা খুব সুন্দর রেজাল্ট দেখতে পারবেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা যদি বেশি ফলনের আশা করেন তাহলে অবশ্যই এই কাজগুলি করতে পারেন। এছাড়াও আর একটা কাজ আপনারা অবশ্যই করতে পারেন, যে কাজটা হচ্ছে আপনারা যখন ধানের জমিতে সেচ দিবেন, যদি আপনাদের ধানের গ্রোথ বৃদ্ধির সময় হয়, পাশকাঠি বৃদ্ধির সময় হয়, কুড়ি পঁচিশ দিন বয়সে আপনারা সেচ দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা ফলভিক অ্যাসিড নেবেন পঞ্চাশ গ্রাম, সেটা আপনারা যে সেচ দিবেন সেই সেচের নালার মাথায় আপনারা ছেড়ে দেবেন এবং সেই পানির সঙ্গে পুরো জমিতে ছড়িয়ে যাবে এবং এর ফলে কী হবে, ধান গাছের প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধিতে কাজ করবে এবং পরবর্তী সময় খুব ভালো পাশ পাশকাঠি বৃদ্ধি হবে এবং পরবর্তী সময়ে ধানের যখন ফলন হবে সেই ফলন বৃদ্ধিতেও প্রচুর পরিমাণে কাজ করবে। এই কাজগুলি যদি আপনারা করেন তাহলেও কিন্তু প্রচুর পাশকাঠি বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফলনে বৃদ্ধি হবে। তাহলে কিছু বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি কোনো রকম কোনো মূল্যবান মতামত আপনার জানানোর থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং পাশাপাশি আপনার ফসলেরও যত্ন নেবেন, তাহলে আপনারা পরবর্তী সময় খুব ভালো ফলন পাবেন।